ভিডিওতে কপিরাইট এসেছে কিনা সেটি কীভাবে বুঝবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আদনান বরাবর মতো হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম এসেছে কিনা সেটি চেক করবেন কীভাবে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন।
তো বন্ধুরা, চলে এলাম মোবাইলের হোম স্ক্রিনে। মোবাইলের হোম স্ক্রিনে আসার পর আপনারা সর্বপ্রথম চলে যাবেন আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বাটনে সার্চ করবেন YouTube studio, YouTube studio, YouTube studio search দেওয়ার পর বন্ধুরা সর্বপ্রথম আপনারা একটি ওয়েবসাইট দেখবেন ইউটিউব স্টুডিও নামে, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। আমি আমার ইউটিউব স্টুডিওতে চলে এলাম। যে বন্ধুরা, ইউটিউব স্টুডিওতে আসার পর আপনারা এখানে থ্রি লাইনে ক্লিক করে ডেস্কটপ মোডটি অন করে নেবেন। থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা ডেস্কটপ মোডটি অন করে নেবেন। আমার এখানে ওকে করা আছে। ডেস্কটপ মোড অন করার পর আপনারা একটু করে জুম করবেন। একটু জুম করে আপনারা এই উপর দিকে এখানে কন্টেন্ট নামে একটি অপশন দেখবেন, সেখানে চলে আসবেন। কন্টেন্টে আসার পর আপনারা ভিডিওসে চলে আসবেন। আমি ভিডিওতে আসলাম। এরপর বন্ধুরা আপনারা এখানে এই পাশে দেখতে পারবেন ভিজিবিলিটির পাশে একটি অপশন দেখবেন রেস্ট্রিকশনস নামে। এই রেস্ট্রিকশনসটা হচ্ছে আপনাদের কপিরাইট ক্লেম রেস্ট্রিকশনের সেখানে দেখবেন সবগুলোতে নান দেওয়া আছে, আমার সব ভিডিওতে নান দেওয়া আছে, অর্থাৎ আমার কোনো ভিডিওতে কপিরাইট নেই। যদি আপনাদের কোনো ভিডিওতে কপিরাইট থাকে তাহলে সেক্ষেত্রে এখানে কপিরাইট ক্লেম লেখাটি উঠবে, কপিরাইট ক্লেম লেখাটি চলে আসবে। আমার যেহেতু কপিরাইট ক্লেম নেই এই জন্য আমার কোনো ভিডিওতেই কপিরাইট ক্লেম লেখাটি নেই, সব কিছুতেই নান লেখা আছে। আপনাদের যদি কোনো কোনো ভিডিওতে কপিরাইট থাকে তাহলে সেক্ষেত্রে এখানে আপনাদের কপিরাইট ক্লেম লেখাটি চলে আসবে। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা আপনাদের ভিডিওতে কপিরাইট এসেছে কিনা সেই বিষয়টি চেক করে নিতে পারেন, কপিরাইট আসছে কিনা সেটি চেক করে নিতে পারেন খুব সহজেই।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।